Happy Independence Day. আর আজকে হচ্ছে পনেরোই আগস্ট, আর আজকে দেখো আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আর আমরা তো যাচ্ছি কোথায় সেটা তোমরা জানো। তো তার আগে সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। আর এখন বাজে ঘড়িতে ঠিক ছটা মতো। আর এই রাতে তো একদমই ঘুম হয়নি, সেটা তোমরা সবাই জানো, অনেকেই রাত জেগেছে। ঠিক আমি বাইরে যেতে পারিনি, কিন্তু ঘরেই আর কি ভালো লাগছিল না, ঘুম আসছিল না। আর কোথাও যাওয়ার কথা ভাবলে তো আরোই ঘুম আসে না। তো যাই হোক, জেগেই ছিলাম। তো ওই তিনটে চারটের দিকে একটু চোখ জড়িয়েছে, অমনি দেখি যে সকাল হয়ে গেছে, মানে পাঁচটা বেজে গেছে, উঠে গেছি, তাড়াতাড়ি করে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। এখন হচ্ছে আমরা বেরিয়ে পড়বো। তো চলো একটু বাদেই আমাদের গাড়ি আসবে। আর আমাদের সঙ্গে তো সুবর্ণা আছে, সেটা তোমরা জানো। তো ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি ঘর থেকে, আর তোমরা দেখতে থাকো। তো চলো টাটা। আর এই যে তোমাদের দাদা ভাই, এই যে দেখো, আর এই ফ্ল্যাগটা ভাবছি নিয়ে যাব আমরা হাতে করে। তো চলো চলো যেতে যেতে অনেক কথা হবে, গল্প হবে, ভালো লাগবে। চলো।
তো দেখো, স্বাধীনতা দিবসের দিনই আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আর আমরা কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে আগের ব্লগে বলে দিয়েছি, তাও এখন বলে দিচ্ছি আরও একবার যারা নতুন দেখছো। আমরা যাচ্ছি হচ্ছে বাঁকুড়া বিষ্ণুপুর ওখানে। আচ্ছা, এবার বলি ঘুরতে যাওয়ার প্ল্যানটা হঠাৎ করে কেন আবার হলো। কিছুদিন আগেই তো দীঘা থেকে ঘুরে এলাম, তাহলে আবার কেন কোথাও ঘুরতে যাচ্ছি? সত্যি বলতে যেহেতু পনেরোই আগস্টের দিন তো মানে ছুটি থাকে অফিস, তো সেই দিনটা ছিল বৃহস্পতিবার, আর হচ্ছে গিয়ে শুক্রবারটা অফিস ছিল আর শনি রবিবারটা ছুটি ছিল। যার জন্য ভেবেছিল যে শুক্রবারটা অফিস না গেলে কিছু হবে না, তাহলে টানা চার দিন মানে ছুটি পেয়ে যাব, তাহলে চার দিনের একটা ঘোরা যেতেই পারে। তো দেখো, পূজাদেরকে ফার্স্ট বলা হলো, তারপর ওদের কিছু প্রবলেমের জন্য, মানে ওর মেয়ের নাচের ক্লাসে এক্সাম ছিল, দাদার অফিসে কিছু কাজকর্ম ছিল, তো সেই জন্য ওরা যেতে পারেনি। তারই মধ্যে সুবর্ণারা প্ল্যান করে এখানে ঘুরতে আসার। ওদেরই কিন্তু মানে ঠিক করা ছিল যে ওরা এইসব জায়গায় ঘুরতে আসবে, এবং ওদের হোটেল বুক করা হয়ে গেছিলো, টিকিট কাটা হয়ে গেছিলো সবই। তারপর সুবর্ণা আমাকে জানালো, জানানোর পর তারপর আমি তোমাদের দাদাভাইকে বললাম, বলার পর দিয়ে বললো ঠিক আছে চলো তাহলে একসঙ্গে ঘুরে আসি চারটে দিনের জন্য। দিয়ে তারপর হচ্ছে আমাদের ঘোরার প্ল্যানটা হয়। তারপর আবার নতুন করে টিকিট কাটা হলো, তারপর হোটেলে আবার হোটেল বুক করা হলো আরও রুম নিয়ে। তো যাই হোক, এইভাবেই কিন্তু বেরিয়ে পড়ি। আর দেখো এখন কিন্তু সবাই দেখছি, যেহেতু আজকে পনেরোই আগস্ট ছিল, তো বাইক নিয়ে সব বেরিয়েছে, আর দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর আমরা ওই সকাল নাগাদ বেরিয়ে গেছি, আমরা যাব সাঁতরাগাছি, ওখান থেকে কিন্তু আমাদের ট্রেন আছে নটার দিকে, নটা কুড়িতে। তো আমরা গাড়ি একটা বুক করে নিয়েছিলাম, তো সেই গাড়ি করেই যাচ্ছি, সুবর্ণার ফ্যামিলি এবং আমার আমরা আর কি। তো চলো, ভালো লাগবে। এবার আমি যখন দীঘা গেছিলাম তখন আবার কিছু কিছু কমেন্ট এমন পেয়েছিলাম, মানে সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে কত রকমের যে কমেন্ট পেতে হয়, জানতে হয়, সেটা হয়তো আমি নিজেও বুঝে পাই না যে কেন এগুলো বলে। পূজাদের সঙ্গে যখন গেলাম, ভেবেছে সুবর্ণাদের সঙ্গে বোধহয় আমাদের কোনো কিছু হয়েছে, ঝামেলা হয়েছে, তাই আবার পূজাদের সঙ্গে মানে এরকম বোঝাতে চাচ্ছে।
তোমার সুবর্ণা ফ্রেন্ড কি হলো, ওদেরকে দেখি না, ওদেরকে আর পাত্তা দাও না, এখন আবার নতুন বন্ধু পেয়ে গেছো। সত্যি বলতে চলার মাঝে সবাই সবাইকে প্রয়োজন, তাই না? তাহলে কারোর সঙ্গে ঝামেলা ঝগড়া করে তো কোনো ইয়ে নেই। আর তাছাড়া আমাদের কিছু হয়নি, দুদিন না দেখলে ভিডিওতে নাই হলে না দেখালে তখনই ভেবে নাও যে কিছু একটা হয়েছে, মানে এরকমটা ভাবো কেন জানি না, সবাইকে বলছি না, কারো কারোর ব্যাপারে বলছি। যাই হোক, এত কিছু বলতে বলতে আমরা সাঁতরাগাছি স্টেশন চলে এলাম। তো এখন হচ্ছে গিয়ে ট্রেনের জন্য ওয়েট করব। এই যে প্রথমবার স্টেশনে এলাম, আর এখান থেকে কিছু বিস্কিট, আমরা সকালে কিছু খাইনি যদিও, ভেবেছিলাম যে কোনো দোকান থেকে কিছু খেয়ে নেব, কিন্তু কোনো দোকানই দেখতে পেলাম না। তারপর এখান থেকে কিছু শুকনো খাবার নেওয়া হলো, কেক বিস্কিট এগুলো, জল টল নিয়ে ব্যাস আমরা রেডি হয়ে পড়েছি, এখনই ট্রেন ঢুকবে। আর হ্যাঁ, সঙ্গে কিন্তু কাকিমা যাচ্ছে, মানে সুবর্ণার মা যাচ্ছে। তো সবাই হয়তো ওই প্রথমবার আমার ব্লগে দেখছো বা কিছু বুঝতে পারবে না, তাই একবার বলে দিলাম। তো ওরা হচ্ছে যাচ্ছে চারজন আর আমরা হচ্ছে তিনজন। তো দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি আর বসার জায়গাও পেয়ে গেছি, বলতে আগে থেকেই তো টিকিট কাটা ছিল। তো তো মামামের জন্য সিট নেওয়া হয়েছে, যেহেতু এখনও বড় হয়ে গেছে। তারপর সুবর্ণা ওরা আলাদা আলাদা ছিল, তারপর আবার মানে পাশাপাশি একটুখানি দূরে দিয়ে ও এলো আমার সঙ্গে আর কি একটু কথা বলতে। তারপর আমরা মানে কেক দিতে এলো আর কি আমাকে, ওরা কেক খাচ্ছিলো। যাই হোক, খাওয়া দাওয়ার পরে ও আবার চলে গেল সায়নার কাছে। তারপরে এই যে বসেছি, যদিও এটা নন এসি ছিল, যার জন্য গরমে খুব কষ্ট পাচ্ছিলাম, আর এসিতে ছিল না। আসার পথে সুবর্ণারা এসিতে এসেছিল, তবে এসি কামরা ছিল না জন্য নন এসিতেই আসা হলো আমাদের। তবে যাওয়ার দিন গরম গরমটা বেশি লাগছিল। আর এর সঙ্গে বলি, সেটা হচ্ছে তোমরা গরমে কেউ বিষ্ণুপুর বাঁকুড়া যাবে না, আমরা বোকার মতো গেছিলাম, গরমে খুবই কষ্ট পেয়েছি। ওখানে শীতের জন্য, শীতের সময় ঠিক আছে, এমনি ভালো লেগেছে, বাট শীতের সময় গেলেই ভালো হতো, এখন গিয়ে বেকার কষ্টই হয়েছে, আর কিছুই হয়নি। এরকমটা অনেকেই বলো যে দিদিভাই তুমি কত ঘোরো বা এত ঘোরো, ছেলে মেয়ের পড়াশোনা মানে তোমার মেয়ের পড়াশোনা নেই বা কিছু এরকম। দেখো এখন ঘুরবো না কখন ঘুরবো বলো তো, বয়স হয়ে গেলে তো আর সেরকম ঘোরা যায় না, এটা তো সাধারণ সবাই আমরা জানি। আর হচ্ছে গিয়ে আমার মেয়ের পড়াশোনা নিয়ে আমার অত চাপ নেই যে ঘোরাফেরা সব কিছুই বন্ধ করে দেবো, পড়াশোনা নিয়েই থাকবো ওরকম। মানে আমার তো মনে হয় যদি সারাক্ষণ পড়া পড়া করি তাহলে একটা সাইকো পেশেন্ট হয়ে যাবে আমার মেয়ে, তার জন্য ঘোরাফেরা পড়াশোনা সব কিছুই দরকার। আর তাছাড়া আমার মেয়ে কোনো ডব্লিউবিসিএস এক্সাম দিচ্ছে না বা কোনো মানে বিরাট কিছু করছে না যে ওকে একেবারেই বইয়ের থেকে অন্য কোথাও নিয়ে যাব না বা কিছু, সবসময় পড়াশোনা। আমার এই কমেন্টটা পেলে খুব খারাপ লাগে যে মেয়ের পড়াশোনা নেই শুধু ঘুরে বেড়ায়। আরে মেয়ের বয়সটা তো মেয়ে এনজয় করবে, পড়াশোনা তো পাশাপাশি করে, আর কত করবে, আর কতটা দরকার বলো তো? যেটুকুনি দরকার সেটুকুনি কিন্তু আমরা করাই, মানে সেটা নিশ্চয়ই তোমাদের বলে আমি বোঝাতে পারবো না এত কিছু। যাই হোক, আমরা খেয়ে নিলাম হচ্ছে মুড়ি চপ ঘুগনি, যেটা এখানকার ফেমাস খাবার।
এবং কি হচ্ছে গিয়ে খেতেও ভীষণ টেস্টি ছিল, আমার তো খুব ভালো লাগছিল। আর এই যে গরমে দেখো চুল টুল টিকির মধ্যে উঠে নিয়েছে, এখানে নামতে নামতেই মনে হচ্ছিল পুরো গায়ের রংটাই যেন পাল্টে গেছে, এরকম চেহারা হয়ে গেছিলো। তারপর দেখো সুবর্ণা ঠিক করেছিল যে বিষ্ণুপুর যেহেতু এসছি সেহেতু শাড়ি নেবে, মানে এখানকার যেমন ফেমাস হচ্ছে বিষ্ণুপুরি সিল্ক, তারপর হচ্ছে বালুচুরি, স্বর্ণচুরি, তাই না, এখানেই তো কারখানা রয়েছে। তাই সুবর্ণা ভেবেছিল যে ওরা এখান থেকে শাড়ি নিয়ে যাবে। তাই ভেবেছিলাম যে আমারও যদি পছন্দ হয়, আমারও তো একটা শখ ছিল যে একদম পিওর বালুচুরি বা স্বর্ণচুরি কিছু একটা শাড়ি নেব। এটা আমার সত্যি অনেক দিনের শখ ছিল যে পুজোতে নেব। তো ফাইনালি চলে এসেছি কারখানাতে এবং এখানে বানানো হয়, তো এখান থেকেই নিয়ে যাব।
বলবো ওকে নিয়ে আসতে, ও নিয়ে আসবে এখানে। ওরা কি সব নিয়ে যাবে নাকি? লোক আসতেই থাকে।
তো দেখো আমরা প্রথমেই বালুচুরি দেখছিলাম, কাকিমা বলছিল বালু বালুচুরি শাড়ি নেবে। আর স্বর্ণচুরি শাড়িটা দেখতে বেশি চকচকে লাগে, সুন্দর লাগে, কিন্তু কি বলতো স্বর্ণচুরি শাড়িতে হয় কি ওই সোনার রকমের মানে সুতোর কাজ তো জরির কাজ থাকে, সেই জন্য হয় কি মনে হচ্ছিল ঘরে অনেক দিন রেখে দিলে কি হবে, জরিটা কেটে কেটে যেতে পারে, মানে ভাজে ভাজে ওরকমটা মনে হচ্ছিল। আমরা কিন্তু প্রচুর শাড়ি দেখেছিলাম, প্রচুর কালার দেখেছিলাম। আর এই শাড়িগুলো কিন্তু দোকানে সাধারণত কলকাতাতে যে কোনো দোকানে দশ এগারো হাজার টাকার নিচে মানে হয় না, আর ওখানে আমাদের আট হাজার টাকা বলা হয়েছিল শাড়ির দাম। তো কিছু টাকা কিন্তু কম ছিল, কয়েক হাজার। আর সুবর্ণা এই শাড়িটা পছন্দ করে ব্ল্যাক আর রেডের মধ্যে, তো এটা ওর খুব পছন্দ হয় এবং এটা ও নেয়ও। আর এই যে দেখো কাজ হচ্ছে, তো সেটা আমরা দেখতে এসেছিলাম যে কারখানাতে কিভাবে কাজ হচ্ছে। তোমরা যারা জানো না তারা শুনলে অবাক হবে, এক একটা শাড়ি চার থেকে পাঁচ দিন সময় লাগে বানাতে এবং বেশ নিখুঁত কাজ। আর আমি দেখছিলাম ঘর আটকে পুরো কোনো আওয়াজ নেই কিছু না, নিজ মনে কাজ করছে, মানে খুব খাটনি। যারা বানায় শাড়িটা খুব কষ্ট করে বানায়, মানে তখন এটা দেখার পর আমার মনে হচ্ছিল ঠিক আছে দাম দিয়ে নিচ্ছি, বাট এরা তো সেরকম দাম পায় না, এরা মজুরি হিসাবে কাজ করে দিনে, মানে এক একটা শাড়ি শুনেছিলাম বানালে হাজার টাকা পায় আর কি। আর হচ্ছে গিয়ে মানে কি বলবো, যাই হোক এটা আর কি শুনে এসেছিলাম। তবে এত কষ্ট দেখে এত কিছু শুনে মনে হচ্ছিল যে না, দাম নেওয়ারও কারণ আছে।
করেছি। আর চলো চট করে রুম টুরটা দিয়ে দিই। এই যে হচ্ছে রুম, খুব সুন্দর একটা রুম, আর ভিউটা চারিদিকেরও খুব সুন্দর, গ্রাম্য পরিবেশ দেখো চারিদিকে। আর হচ্ছে গিয়ে এখানে সুন্দর একটা আর কি খাট দিয়েছে, খাটের ডিজাইনটা আমার সত্যি খুব পছন্দ হয়েছে বলো। খাটের ডিজাইনটা সিম্পলের মধ্যে খুব ভালো। এসি তো অবশ্যই রয়েছে এখানে, খুব গরম, এসি ছাড়া থাকা যেত না। আর হচ্ছে গিয়ে ড্রেসিং টেবিল আছে। ও বাথরুমটা তোমাদেরকে দেখাই, বাথরুমটাও সুন্দর। এই যে কোমোড রয়েছে, ওই দেখো বেসিন এবং একটা আয়নাও দিয়ে রেখেছে।
লাইটটা লাইটটা জ্বালানো যায় না।
আর হচ্ছে এই টিভি রয়েছে। তার এই লাইটটা জ্বালালে না বেশি সুন্দর লাগছে, এই যে এবার সুন্দর লাগছে বলো। তো চলো গাইস, এখন হচ্ছে ফ্রেশ ট্রেশ হবো, মামামকে স্নান করাবো, আমি নিজে স্নান করবো, তারপর খাওয়া দাওয়া করবো। তবে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর শাড়ির কারখানায় গেছিলাম, দেখেছো শাড়ি বানানো দেখে খুব ভালো লাগলো। আর সত্যি দাম নেওয়ার কারণ রয়েছে, কারণ এক একটা শাড়ি বানাতে লাগে চার দিন, চার থেকে পাঁচ দিন, তারপর আবার যা কষ্ট, কথা বলছি, তারপর যা কষ্ট, তো তার জন্য মানে
আমি ইস্যু করে আসছি। ইস্যু করে
হ্যাঁ শ্যাম্পু সাবান নেই, দিয়ে দিতে ভুলে গেছিলাম, ঘরটা রেডি ছিল না আর কি, তার জন্য দিয়ে গেল।
বাবা, বাবা, আমি একটা ইস্যু করে আসছি।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কি শাড়ি নিলাম সেটা আমি তোমাদেরকে বাড়ি গিয়ে সুন্দর করে খুলে দেখাবো।
ও বাবা।
এই ঘোরাঘুরির মধ্যে আর শাড়ি দেখাচ্ছি না। নাও যাও।